আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজও ডিনার সেট কালেকশন দেখিয়ে দিচ্ছি, কালারফুল ডিনার সেট। এই যে এটা হচ্ছে গ্লাসের স্ট্যান্ড। এত সুন্দর সুন্দর কালেকশন গাউসিয়ার মার্কেটে। এই দোকানটা একদম গাউসিয়ার সামনে, গাউসিয়া যেখানে লেখা আছে যে গাউসিয়া মার্কেট, ওইটার সামনেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এই যে কালারফুল কালারফুল কাপ, মানে এত সুন্দর। এইখানে মানে ঘরে ইউজের জন্য এমন কোনো কিছু নেই যে পানির পট, সব অনেক কিছু হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ পেয়ে যাবেন আপনারা। এখান থেকে ডিনার সেটও নিতে পারবেন। আবার হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে গ্লাসের কালেকশন, মানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর এখানে যেই সুন্দর সুন্দর ডিনার সেট, কালার দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে এই যে স্টিলের কাপ বাটির সেট, তারপরে হচ্ছে মানে এমন কোনো কিছু নাই যে এইখানে নাই, এমন কোনো কিছু যে এখানে সব বক্স সেট, স্টিলের সব কিছু, স্টিলের টিফিন কারি যেটা ওই একটু আগে দেখালাম ওইটা আছে, মানে এমন কোনো কিছু নাই যে না আছে। এই যে এখানে সব পিতলের কালারের মতো হচ্ছে চামিচ সেট, এখানে হিউজ পরিমাণ চামিচ আছে, সব কিছু পেয়ে যাবেন। এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা ডিনার সেটের মানে জিনিস, এটা আপনারা কোথাও পাবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন সব ভিডিও আপনাদের দিতে পারি। যে এখানে কাপ সেট আছে, সব কিছু পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।